হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমন্ত্রণ জানাচ্ছি আরেকটা নতুন টপিকে। যারা ঘরোয়া উপায়ে রূপচর্চা করতে খুব বেশি পছন্দ করো, তাদের রূপচর্চার অন্যতম একটা উপকরণ হচ্ছে ময়দা। যদি রূপচর্চা ঘরোয়া উপায়ে ঘরের উপাদান দিয়ে রূপচর্চা যারা করে থাকে, তাদের ঘরে সবার আগে কিন্তু ময়দা থাকে। ময়দা আমরা সবাই জানি খুব ভালো ক্লিনজারের কাজ করে। এছাড়াও ময়দা আমাদের ত্বককে ব্রাইট করতে খুব ভালো কাজ করে। আর ময়দা সব সময় সব জায়গাতে পাওয়া যায়। এখন বুঝতেই পেরেছো আমি আজ কি টপিক নিয়ে এসেছি। ময়দা দিয়ে খুব সুন্দর একটা রেমেডি তোমাদের জন্য নিয়ে এসেছি। এই রেমেডি তোমার ত্বককে অনেক বেশি গ্লোয়িং করতে, ব্রাইট করতে হেল্প করবে। তোমার ত্বকে যত রকমের ডেড সেল রয়েছে, ময়লা রয়েছে, সেটা রিমুভ করতেও কিন্তু খুব ভালো কাজ করবে। ময়দার সাথে মাত্র কয়েকটা উপাদান মিক্সড করে আজকে রেমেডি তৈরি করব। আর এই রেমেডি এই রেমেডির অনেক অনেক গুণ রয়েছে, আমি এত কিছু এখন বলবো না। চলো আগে রেমেডি তৈরি করি। তৈরি করতে করতে কি কি গুণ রয়েছে এই রেমেডি সেটা বলে দিচ্ছি। আর তুমি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করো, লাইক দিও, শেয়ার করো তোমার পরিচিত সবার সাথে। চলো রেমেডি তৈরি করতে করতে বাকি কথাগুলো বলছি।
আমি এখানে একটা বাটি খুব ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি, পরিষ্কার বাটি নিতে হবে। এই বাটিতে আমি দিচ্ছি এক চা চামচ ময়দা। ময়দা আমাদের ত্বকের সব রকমের ডেড সেল রিমুভ করতে খুব ভালো কাজ করে। এছাড়াও আমাদের ত্বককে অনেক বেশি ব্রাইট করতে, স্মুথ করতে খুব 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 ভালো কাজ করে। ময়দার সাথে অ্যাড করে নিব আমি এক চা চামচ বেসন। এক চা চামচ ময়দা নিলে এক চা চামচ বেসন নিবে। আর তোমার যদি আরও বেশি প্রয়োজন হয়, তুমি যদি দু চা চামচ ময়দা নাও তাহলে দু চা চামচ বেসন নিবে। বেসনও আমাদের ত্বককে ক্লিন করতে খুব ভালো কাজ করে। আমাদের ত্বকের যে কোনো রকমের দাগ রিমুভ করতেও অনেক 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 ভালো কাজ করে। এছাড়াও আমাদের ত্বক যদি অনেক বেশি শুষ্ক হয় তাহলে সেই শুষ্ক ভাবটাকে দূর করতেও কিন্তু বেসন খুব ভালো কাজ করে। বেসন আর ময়দার সাথে অ্যাড করে নিচ্ছি গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিতে পারো। আর যদি তোমার হাতের কাছে গুঁড়ো দুধ না থাকে তাহলে তুমি লিকুইড দুধ নিতে পারো, সেক্ষেত্রে একটু কম নিতে হবে। আমি মোটামুটি এখানে এক চা চামচের মতো গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। আর গুঁড়ো দুধ কিন্তু আমাদের ত্বককে ব্রাইট করতে খুব ভালো কাজ করে, আর আমাদের ত্বকের যে দাগ রয়েছে না সেটা দূর করতেও অনেক ভালো কাজ করে। এই তিনটি উপাদানকে একটু ড্রাই অবস্থায় মিক্সড করে নিচ্ছি। এই তিনটি উপাদান প্রতিটি কিন্তু আমাদের ত্বককে ব্রাইট করতে খুব ভালো কাজ করে। আমাদের ত্বকের দাগ যেটা সেটা দূর করতেও অনেক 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 ভালো কাজ করে। তো বুঝতেই পারছো তিনটা একসাথে কতটা ভালো কাজ করবে। ময়দা, বেসন আর গুঁড়ো দুধের সাথে আমি এখানে মোটামুটি দু চা চামচের মতো গোলাপ জল নিয়ে নিয়েছি। যদি তোমার কাছে গোলাপ জল না থাকে তাহলে তুমি স্কিপ করতে পারো।
গোলাপ জল আমাদের ত্বকের পিএইচ লেভেলকে ঠিক রাখতে খুব ভালো কাজ করে আর আমাদের ত্বককে অনেক বেশি মসৃণ রাখে। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমি এখানে যতটুকু পরিমাণ পানি দেয়া দরকার ততটুকু আমি পানি অ্যাড করে এই পুরোটাকে খুব ভালোভাবে পেস্টের মতো করে তৈরি করে নিব। একটু সময় নিয়ে এক থেকে দেড় মিনিট একটু মিক্সড করলেই তৈরি হয়ে যাবে আমাদের প্যাকটি। তো দেখো আমার প্যাকটি একদম তৈরি হয়ে গিয়েছে। আর এটা কিন্তু পেস্টের মতো করে খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি ঘনও করা যাবে না, যাতে ফেসে খুব সুন্দরভাবে দেয়া যায় সেভাবে পেস্টের মতো করে তৈরি করে নিতে হবে।
দেখে নিলে আজকের ময়দার রেমেডি কিভাবে তৈরি করতে হবে, খুব সহজেই তৈরি করা যায় আর আমার হাতেই রয়েছে। চলো অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার আগে আমি আমার ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে নিব। তোমাকেও কিন্তু তোমার ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে যাতে কোনো রকম কোনো ময়শ্চারাইজার, সানস্ক্রিন বা অন্য কোনো মেকআপ না থাকে। facewash দিয়ে তুমি তোমার ফেসকে আগে ক্লিন করে নিবে, তারপর এই রেমেডি তুমি তোমার ফেসে অ্যাপ্লাই করবে। চুল টুল বেঁধে আমি আমার রেমেডি অ্যাপ্লাই করার জন্য রেডি। চলো এখন অ্যাপ্লাই করি। আমি সব সময় আমার ফেসে যে কোনো কিছু একটু ঠিক করে অ্যাপ্লাই করার ট্রাই করি, যাতে শুকাতে একটু টাইম নেয়। এই প্যাকটা কিন্তু সবাই ইউজ করতে পারবে। যদি তোমার ফেসে ব্রণ থাকে তাহলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। তোমার যদি স্কিন অনেক বেশি সেন্সিটিভ হয় তাহলেও তুমি এটা ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর সবাই অনেক ছোট ছোট আপুরা আমাকে কমেন্টস করে যে আপু আমার বয়স বারো বছর, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? এটা বারো বছরের আপুরাও অ্যাপ্লাই করতে পারবে, আর যারা বড় আছেন তারা তো অ্যাপ্লাই করতে পারবেনই, ছেলেরাও অ্যাপ্লাই করতে পারবেন। আর আমি যেটা সব সময় বলে থাকি, যে কোনো রেমেডি অ্যাপ্লাই করে রোদে বা চুলার কাছে যাওয়া যাবে না, চেষ্টা করবে বিকেলে অথবা রাতে অ্যাপ্লাই করতে, তাহলেই ভালো। আর যেহেতু এখানে ময়দা দিয়েছি, ময়দার একটা প্রবলেম হচ্ছে যাদের ফেসে লোম রয়েছে তাদের ময়দা শুকানোর পরে একটু লোমের সাথে আটকে আটকে যায়, তো লোম থাকলে একটু প্রবলেম, একটু কষ্ট করে তুলতে হয়। আর যাদের লোম নিয়ে প্রবলেম রয়েছে, আমার চ্যানেলে লোমের একটা ভিডিও দেওয়া আছে, খুব সহজেই তোমরা কিন্তু ওই ভিডিওটা দেখে লোমকে ক্লিন করতে পারবে।
এই তো আমার অ্যাপ্লাই করা শেষ। এটাকে আমি বিশ পঁচিশ মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলবো, নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবো, ঠিক আছে? আর এটা কিন্তু এই যে রেমেডি, এটা তোমরা সপ্তাহে দুবার ইউজ করতে পারো, তিন দিন বা চার দিন পর পর, প্রতিদিন ইউজ করার প্রয়োজন নেই। যেহেতু সহজে তৈরি করা যায়, প্রতিদিন অনেকে ইউজ করতে চাইবে, কিন্তু প্রতিদিন এটা ইউজ করার কোনো প্রয়োজন নেই। এখন আমি আসছি, ওকে? আর এই যে দেখতে পাচ্ছ আমি মুখকে ক্লিন করে এসেছি, আর কতটা ক্লিন হয়ে গিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই এই রেমেডি ইউজ করে আমাকে ফিডব্যাক জানাতে ভুলো না। সবাই অনেক বেশি ভালো থেকো, অনেক অনেক দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।